হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একদম বিশেষ চমক নিয়ে আসলাম, তা হলো তিন দিনের এক ধামাকা অফার। যারা আগামী তিন দিনের ভিতরে আমাদের কাছ থেকে পাখিগুলো নেবেন তারা আজকে যে রেট দিব সেই রেটের মাঝে নিতে পারবেন, কারণ আমরা নতুন এই খামারটা এনেছি। এটা একদম ডিম থেকে ম্যাক্সিমাম পাখি আমরা ডিম থেকে উঠাই নিয়ে আসছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার। তাই এই পেয়ারগুলো যারা নেবেন আগামী তিন দিনের ভিতরে নিতে হবে। তিন দিনের ভিতরে নিলে আপনারা এই দামে নিতে পারবেন, কারণ এরপরে যদি কেউ যোগাযোগ করেন আর এই দামে নিতে পারবেন না, কারণ আমরা প্রত্যেকটা পাখিকে পরিচর্যা খাবার বাবদ ওর খরচ দিন দিন বাড়ে, যার জন্যে পরবর্তীতে এই দামে দেওয়া সম্ভব হবে না। আগামী তিন দিনের ভিতরে যদি নেন তাহলে কেবলমাত্র এই দামে দিতে পারবো আপনাদের। তাই প্রথমে এই জোড়াটা দেখাচ্ছি, একদম রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা পাখি, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পানির দামে দিয়ে দেবো। যদি আপনারা পাঁচ জোড়ার বেশি নেন তাহলে কেবলমাত্র এই পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। আর যারা এক দুই জোড়া করে নেবেন তারা আটত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড এবং কনফার্ম পেয়ার। বেশিরভাগ পাখির পেটে ডিম আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে এরকম। তো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন মাদিগুলো একদম পেটে ডিম লোড হয়ে আছে, আপনাদের হাতে ধরে দেখাই দেব। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পাইকারি রেট, আর খুচরা নিলে আটত্রিশশো টাকা। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি, লুটনো রেড আই স্পেস জোড়া। যারা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। তারপর এখানে দেখতেছেন এটা পেটে একদম ডিম আছে, মাদিটা একদম পেটে হাতে ধরে ডিম আপনাদের দেখাই দিব। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। ইনশাল্লাহ দ্রুত যারা নেবেন আগামী তিন দিনের অফার এটা, যারা তিন দিনের ভিতর নেবেন এই দামে নিতে পারবেন। তিন দিন পরে যোগাযোগ করলে এই দামে দেওয়া সম্ভব না, কারণ আমাদের এগুলোর খাবার খরচ, তারপরে পরিচর্যা বাবদ সব মিলে খরচ অনেক বেড়ে যাবে, যার জন্য তখন আর কমে দেওয়া যাবে না। যারা আগামী তিন দিনের ভিতর নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। ভিতরের দিক যায় হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। যারা ভালো মানের লুটুনো পাখি খুঁজতেছেন কিন্তু বাজেটের জন্য কিনতে পারেন না, তাদের জন্য এই অফার, দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
দেখুন, আর অনেকে হয়তো এই দাম দেওয়ার পরেও দামাদামি করবেন, তাদেরকে রিকোয়েস্ট করব দয়া করে আপনারা যোগাযোগ করবেন না, কারণ এই যে অফারটা দিচ্ছি এরপরে আর যদি বলেন যে ভাই দশটা টাকা কম রাখেন, সম্ভব না। তাই কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না। আর আপনারা জানেন যে আমাদের সময় কম থাকে, আমাদের কাছে অতিরিক্ত মেসেজ করলে বা বিরক্ত করলে আমাদেরকে আমরা ব্ল্যাক লিস্টে ফালাতে বাধ্য হই। তাই অন্তত দামের দিকে কেউ বার্গেনিং করবেন না। আমরা যে দাম বলে দিচ্ছি সেই দামের ভিতরে নিতে হবে। শুধু খালি স্ক্রিনশট দিয়ে বলবেন বা এই জোড়াটা নিতে চাই বা এত জোড়া নিতে চাই বা অমুক জায়গা থেকে নিতে চাই। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখুন একটা পাখির একটা পাখির সাইজ কোয়ালিটি কোনোটাই কম না, একশো একশো সাইজ প্রত্যেকটা পাখি। ঢাকার ভিতর ডেলিভারি খরচ হলো তিনশো টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হলো পাঁচশো টাকা। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা থেকে পরিবহন যায় অর্থাৎ বাস যায় এরকম জায়গাগুলো থেকে নিতে পারবেন। অবশ্যই সেটা বাস স্ট্যান্ড থেকে বা মেন রাস্তা থেকে রিসিভ করে নিতে হবে। দেখুন একদম বিগ রোড হয়ে আছে পাখিগুলো, অসংখ্য লাভবার্ড রয়েছে। এগুলো জায়গার অভাবে আমরা জোড়া দিতে পারতেছি না, ওপাশে এক খাঁচা অনেকগুলো রাখা। দেখুন এগুলো সব রানিং, এগুলো কিন্তু আমরা জায়গার অভাবে জোড়া দিতে পারতেছি না, এখানে রেখে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা একদম জোড়ায় জোড়ায় ছিল, আমরা এখানে ছেড়ে দিচ্ছি। এখনো দেখুন যে ম্যাক্সিমাম পাখি কিন্তু ওরা নিজেদের জোড়ায় জোড়ায় বসে আছে, দুইটা দুইটা করে বসে আছে। যেখানেই থাকবেন দেখবেন এই যে এই পাশে দেখতেছেন উপরে নিচে এখানে দুইটা, এই দুইটা জোড়া, আবার ওরকম ভাবে জোড়ায় জোড়ায় বসে থাকে প্রত্যেকটা পাখি। তার এখান থেকে নিলেও জোড়া কনফার্ম করে দেওয়া যাবে। আর ওখানে আমরা জোড়া মিলায় রাখছি, আপনারা ওখান থেকে নিতে পারবেন। আর এরপরে যারা অপালাইন নেবেন তারা আমাদের কাছ থেকে লুটিনো রেড হেড অপালাইন এই জোড়াগুলো নিতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। আমাদের প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া থাকে। যদি কোনো কারণে ভালো ডিম বাচ্চা না নিতে পারেন আপনারা চেঞ্জ করে নেবেন। এটা একটা ডিম পারছে, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটাও নিতে পারেন পাঁচ হাজার টাকা একটা ডিম সহ। চমৎকার এরকম ভালো ভালো পেয়ারগুলো যারা নেবেন যোগাযোগ করবেন। আর অনেকে কম টাকার মাঝে নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন। এটা কিন্তু মাদিটা মোল্টিং চলতেছে, কিন্তু খুব ভালো একটা পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি এগুলো। এই জোড়াটা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার টাকায় আপনারা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং চমৎকার একটা পেয়ার। কিন্তু মাদিটার একটু বডি ফিটনেস কম আছে, তার জন্যই দামটা এত কম। এরপরে এখানে একটা জোড়া রয়েছে, দেখুন এটা নটার ঘাড়ে একটু ব্যথা পাইছে। তারা এই পেয়ারটা নেবেন, তারা এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। জানার কমাই দিলাম, মাত্র আটত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। চমৎকার দেখার মতো পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা পেয়ার, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এরপর এখানে কিছু পেয়ার রয়েছে, যারা এই পেয়ারগুলো নেবেন এগুলো নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া। আপনারা একদম running breeding pair, hundred percent breeding পেয়ারগুলো নিতে পারবেন। এটাও hundred percent running breeding pair, একশো পার্সেন্ট কনফার্ম জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। এখানে রয়েছে একটা জোড়া, এটাও পঁয়ত্রিশশো টাকা। এরপর এখানে একটা জোড়া দেখতেছেন, এটা কিন্তু আমরা আট থেকে দশ হাজার টাকার নিচে বিক্রি করি না। যারা আজকের ভিডিও দেখে নেবেন তাদের জন্য এক বিশাল ধামাকা অফার দেব, তা হলো সাড়ে ছয় হাজার টাকা। মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন শুধুমাত্র তিন দিনের অফারে। দেখুন মাত্র তিন দিনের অফারে। এরপর রয়েছে এখানে আর একটা গর্জিয়াস পেয়ার, এদিকে যা দুইটাই দেখুন চমৎকার একটা মিউটেশন। যারা এই পেয়ারটা নেবেন আগামী তিন দিনের ভিতর যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা মাত্র সাড়ে ছয় হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এগুলো কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকার নিচে পাবেন না। দেখুন চমৎকার পেয়ার, তাহলে কোবাল্ট ফিশার ইউইং জোড়া। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এক বিশেষ ধামাকা অফার দিলাম। এরপর যারা একটু হাই মিউটেশনের বাচ্চা বের করতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। এগুলো থেকে যেহেতু স্প্লিট আছে ইনু, এগুলো থেকে আপনারা অবশ্যই পারব্লু বাচ্চা পাবেন। এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র সাড়ে সাড়ে সাত হাজার না যান, সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটাতেও দিয়ে দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে আরো একটা চমৎকার পেয়ার রয়েছে, এটা হলো কোবাল্ট অপালাইন উইং, চমৎকার পেয়ার। দেখুন যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা আট হাজার টাকা হলে নিতে পারবেন। বর্তমান অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা হলে তিন দিনের ভিতরে যারা নেবেন মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। দেখুন তারপর ওটার মতোই এখানে আরেকটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন সাত হাজার টাকায়। দেখুন যারা এই পেয়ারটা নেবেন এটা সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একদম বিগ সাইজের চমৎকার কিছু পেয়ার আপনারা দেখতেছেন। তারপরে এখানে আরেকটা পেয়ার দেখতেছেন, দেখুন এগুলো দশ হাজার থেকে বারো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। দেখুন এগুলো বাস্তবে দেখলে আপনাদের পছন্দ হবেই। ভিডিও দেখে যারা লাভবার্ড চিনে তাদের অবশ্যই পছন্দ হওয়ার কথা। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন আগামী তিন দিনের অফারে নিলে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। কিন্তু তিন দিন পরে ফোন দিয়ে যদি দশ টাকাও দামাদামি করেন যে ভাই আগে তো বলছিলেন এই দামে, আমি এই দামে নিব, কখনোই সম্ভব না। শুধুমাত্র তিন দিনের জন্য আমরা কম দামে দিচ্ছি। এরপরে আপনারা যারা নেবেন আমাদের অবশ্যই রেগুলার প্রাইসে নিতে হবে। এরপর এখানে দেখতেছেন আর একটা চমৎকার পেয়ার, দেখুন দেখার মতো একটা কালার। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। চমৎকার একটা পেয়ার, যার না এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আগামী তিন দিনের ভিতর। এরপর এখানে রয়েছে ককাটেল পেয়ার। চমৎকার এই ককাটেল জোড়াটা যারা নেবেন, ফিমেলটা কিন্তু লুটিনো পার্ল, দেখুন ওর বডির অংশটা ম্যাক্সিমাম হলুদ। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। এরপর এখানে রয়েছে, এখানে এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র দুই হাজার দুইশো টাকা হলে চমৎকার এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। ফিমেলটা কিন্তু পায়ে একটু ব্যথা পাইছে, ফিমেলটা পায়ে সমস্যা আছে, দূরে কামড় দিয়েছিল। আর এটা <clears throat> টেম একটা নর, যারা এই সিঙ্গেল নরটা নেবেন তারা তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে ডিম সহ পাখি, যারা ডিম সহ ককাটেল জোড়া খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। দেখুন নটা ডিমে তা দিচ্ছে, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন ডিম সহ। এরপর এখানে রয়েছে এক জোড়া গ্রিন চিক কোনোর, যারা এই চমৎকার কোনোর জোড়াটা নেবেন, দেখুন একদম দেখার মতো একটা জোড়া, ডাবল রেড ফ্যাক্টর। যারা এই জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় আপনার চমৎকার এই ডাবল রেড ফ্যাক্টর কোনোর জোড়াটা নিতে পারবেন গ্রিন চিক কোনোর। এরপর এখানে রয়েছে সান কোনোর, একদম সুপার টেম এবং ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। যারা এই পেয়ারটা নেবেন দেখুন ও দৌড়ে হাতের কাছে চলে আসে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, টেম প্লাস ব্রিডিং পেয়ার। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার হাইমিটেশনের পাখি, একদম পায়ে ক্লোজ রিং এর পাখি। যারা এই জোড়াটা নেবেন দশ হাজার টাকা হলে মাত্র নিতে পারবেন, অনলি দশ হাজার টাকা চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। তারপর যারা অ্যালবিনো লাভবার্ড খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন। এখানে একটা পেয়ার আছে, আবার নিচে আরেকটা পেয়ার আছে। এই যে এটা, এটি কিন্তু স্প্লিট ইনু, দেখুন এগুলো থেকে আপনারা হাই মিউটেশনে বাচ্চা পাবেন। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। দেখুন চমৎকার একটা পেয়ার, এটা যে স্প্লিট আছে পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন চমৎকার এই অ্যালবিনো জোড়াটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা ইয়েলো কলার জোড়া খুঁজতেছেন, দেখুন চমৎকার এই ইয়েলো কলার জোড়াটা যারা নেবেন আমাদের কাছ থেকে তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, যেখানে এগুলো দশ হাজার টাকা নিচে বর্তমানে পাবেন না। আর আমাদের কাছ থেকে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, তাও তিন দিনের ভিতর নিতে হবে। তারপরে এখানে আরো একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। দেখার মতো একটা পেয়ার অপালাইন, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে অলিভ অপালাইন, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। এরপর এখানে রয়েছে ডিম সহ আর একটা চমৎকার পাইট জোড়া, এই দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আরো অনেক জোড়া রয়েছে, সবগুলো দেখানো তো সম্ভব না এক ভিডিওতে, আমরা ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড আপ, যারা ভালো মানের ডায়মন্ড ঘুঘু খুঁজতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডায়মন্ড জোড়া, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন রানিং মানে রানিং, অনেকে হয়তো বাচ্চা পাখি বা নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে রানিং বলে চালিয়ে দেয়, ওদের হাত থেকে দূরে থাকবেন। ওদের কাছ থেকে ডায়মন্ড আপ নিয়ে আপনারা সহজে বাচ্চা নিতে পারবেন না। আর আমাদের কাছ থেকে নিলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি, এগুলো কোনো নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি আমরা রানিং বলে চালিয়ে দেই না। আর আমাদের কাছ থেকে নিলে আপনারা অবশ্যই খুব দ্রুত ডিম বাচ্চা নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার, এগুলো দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা। অনেকে হয়তো বলতে পারে যে এগুলো বয়স্ক পাখি বা এই সেই, কারণ দুষ্ট লোকের অভাব নেই, ব্যাড কমেন্ট করার লোকের অভাব নেই, তাই আমি বলে দিলাম এগুলো দুই তিনবার সর্বোচ্চ ডিম বাচ্চা করা। যারা এই পেয়ারগুলো নেবেন আর যারা চিনেন পাখি ডায়মন্ড ঘুঘু চিনেন বুঝেন, তারা চোখ দেখলেই বলে দিতে পারবেন এগুলোর বয়স কেমন। দেখুন চমৎকার এই জোড়াগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন, অথবা চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ওকে, আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।